আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বশীকরণ জ্বালানি তাবিজ। আপনি তাবিজ নকশা আগুনে জ্বালাইবেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে ছুটে আসবে। এটি তাবিজটা কিন্তু নুরি তাবিজ, কিন্তু কাজ কিন্তু সিপলির মতো, সিপলি তাবিজের মতো কাজ। আপনি তাবিজ জ্বালাইবেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য অস্থির হয়ে যাবে। তো কিভাবে কাজটি করবেন এবং কয়টা তাবিজ জ্বালাবেন, নিয়মকানুন সব কিছু বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মনে রাখবেন তাবিজটি খুবই পাওয়ারফুল। নুরি তাবিজ হলো সিপলি তাবিজের মতো, কারণ তাবিজ পরীক্ষিত বিধায় আমি বলতেছি সিপলি তাবিজের মতো কাজ, 100-তে 100 কাজ হবে। আপনাকে তাবিজ শুধু খেলে আগুনে জ্বালাইতে হবে। কিভাবে প্রয়োগ করবেন বলে দিতেছি। তার আগে বলে রাখি, যে কোনো কাজ এবং যে কোনো বিষয় এবং হাজিরা দেখতে চাইলে যোগাযোগ করবেন আপনারা 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে 7টা তাবিজ লিখবেন। নিচে ফলান বিন ফলান উল্লেখ আছে, এখানে নাম দিতে হবে। যদি আরবিতে পারেন আরবিতে, না পারলে বাংলাতে অমুকের মেয়ে অমুককে পাগল করে অমুকের ছেলে অমুকের কাছে হাজির কর উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে 7টা সলিতা বানাইবেন। বানানোর পর মাগরিব নামাজের পর মোমবাতির আগুনে একটা নকশা আপনি আগুনে জ্বালাইবেন। এইভাবে 7 দিন 7টা জ্বালাইবেন। আর এক বউটুকে শনিবার মঙ্গলবার সকালবেলা এক বউটুকে 7টা তাবিজ লিখে নিয়ে রেখে দেবেন সলিতা বানিয়ে। প্রত্যেক দিন মাগরিব নামাজের পর মোমবাতির আগুনে একটা করে আগুনে জ্বালাবেন, শরীরটা বন্ধ করে নিয়ে জ্বালাবেন। এগুলো খুবই পাওয়ারফুল তাবিজ, নুরি তাবিজ, সিপলি না, নুরি তাবিজ, কিন্তু কাজগুলো সিপলির মতো। 7 দিনের মধ্যে ওই নারীটা আপনার পদতলে এসে হাজির হবে।